আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন অবশ্যই। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে রান্না করব মাখানো তরকারি সবজি দিয়ে। হ্যাঁ, সবজিটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা রসুন পেস্ট আর ধনিয়া গুঁড়ো মাখিয়ে দিব তরকারিটা। এটা হলো সাদা করে পুঁটি মাছ রান্না করা। তেলটা হাতে লাগবে দেখে একটু পরে দিব। এখানে দিয়ে দিব টমেটোটা। এটা পুঁটি মাছ, এটা অনেক বিদেশি খায় না, আমার খুব ভালো লাগে খেতে, তাই আমি রান্না করি। এই কাঁচামরিচটাও দিয়ে দিলাম। এগুলো সাদা করে পুঁটি মাছ রান্না করব। একটু তেলটা দিয়ে দিলাম। তেলটা হাতে রাখবো বিধায় আমি মাখানোর টাইমে দিলাম না। এটা সবজি দিয়ে পুঁটি মাছ দিয়ে সাদা করে রান্না। পুঁটি মাছটা একটু পরে দিব। এটা এই পানিটাও দিয়ে দিলাম, অল্প পানি দিব। এখন এটা ভাপে হতে থাকবে। তারপরে ধনিয়া পাতা আর মাছ এটা পরে দিব। এখন এটা ঢেকে দিব, হতে থাক। আজান দিতেছে, দুপুর টাইম। এটা আস্তে আস্তে হবে। তারপরে পুঁটি মাছটা আমি দিয়ে দিব। আমার ভিডিওটা অনেক দূর দূরান্ত থেকে দেখেন, বাংলাদেশের লোকেরাও দেখেন এবং দেশের বাইরেও দেখেন, তাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। কারণ আমার ভিডিওটা এত দূর দূরান্ত লোক দেখে, আমার খুব ভালো লাগে। এবং সুন্দর সুন্দর অনেক বাংলাদেশের বাইরেও অনেক আমার আত্মীয় স্বজনরা আছে, তারা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে, আবার সুন্দর সুন্দর ভাবে কমেন্টস করে আমাকে সামনে আগিয়ে যাওয়ার জন্য করে, এগিয়ে যাওয়ার জন্য তারা সাহায্য করে। কিন্তু খুব ভাল লাগে এই কমেন্টসগুলি পড়তে, মনে হয় যে সত্যি তারা আমার অনেক আপনজন, কারণ আমার ভিডিওগুলো তারা মন দিয়ে দেখে এবং না দেখলে তো আর সুন্দরভাবে কমেন্টস করা যায় না। এটা পুঁটি মাছ সাদা করে রান্না। আপনারা এটা কোন কোন ডিস্ট্রিক্টের লোকে খায় আমি জানি না, কিন্তু আমরা এই তরকারিটা শীতের দিন আসলে রান্না করে খাই। পুঁটি মাছ সাদা করে রান্না করা। এটার ভিতরে শুধু আদা রসুন বাটা আর লবণই দেওয়া হয়নি, দেখছেন, ভুলে গেছি। লবণটাই দেওয়া হয়নি তরকারিতে, যেটা আসল জিনিস, যেটাতে তরকারি লবণ বেশি হলেও খাওয়া যায় না, আবার না দিলেও খাওয়া যায় না। কিন্তু আমি তো একদম লবণ দিতেই ভুলে গেছি। এটা রান্না করে একদিন বাসায় ট্রাই করে, যারা না খাইছেন কখনো তারা বাসায় ট্রাই করে খাওয়ান। আমার এক চাচাতো বোনের কাছ থেকে এই রান্নাটা আমি শিখেছি। সে এখন মিরপুরে থাকে, কিন্তু এই রান্নাটা রান্না করলে আমার ওই কাজিনের কথা মনে হয়। হ্যাঁ, সে সবসময় শীতের দিন আসলে ধনিয়া পাতা দিয়ে, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে, আদা রসুন পেস্ট আর ধনিয়া গুঁড়ো দিয়ে খুব রান্না করতো। তার ভিতরে পুঁটি মাছগুলো হওয়ার আগে দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলতো। আর একটু হবে, তারপর আমি পুঁটি মাছগুলি দিয়ে দিব। পুঁটি মাছটা এই নর্মাল জিনিস, কিন্তু অনেকের কাছে অনেক প্রিয়। যেরকম পুঁটি মাছটা ভাজবেন মচমচা করে, তারপর একটু মূলা কেটে নেবেন, কাঁচা মূলা দিয়ে পুঁটি মাছ ভাজা দিয়ে খেতে অনেক মজা। তার ভিতরে যদি ধনিয়া পাতা ভর্তা হয় আরও টেস্ট। কারণ <clears throat> এগুলো দেশীয় খাবার, অনেকেই বিদেশে থাকলে পরে দেশীয় খাবারটা ফিল করে, কিন্তু আমরা দেশে আছি, বাংলাদেশে আছি, কিন্তু মনে চাইলে একটা জিনিস, দেশি জিনিস বা টাটকা জিনিস খেতে পারে। যারা দেশের বাইরে আছে তারা তাদের দেশের জিনিসটা খায়, কিন্তু বাংলাদেশের জিনিসটা যারা বাঙালি তারা অতটা টাটকা খেতে পারে না, ফ্রিজিংটা খায়, অতটা টেস্ট লাগে না। তাই যারা দেশের বাইরে আছেন তারা আমার আত্মীয় স্বজন, কাজিনরা অনেকে ফোন করে বলে বা মেসেজ কমেন্টস করে, তাদের বলছি বাংলাদেশে আসলে আমার বাসায় বেড়ানোর জন্য। আমি আত্মীয় স্বজন বাসায় আসা খুব ভালো লাগে এবং পছন্দ করি। এখন আমি পুঁটি মাছটা দিয়ে দিব। পুঁটি মাছটা দিয়ে দিব। এই যে পুঁটি মাছটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি ধনিয়া পাতাও দিয়ে দিব। এটা সব একসাথে হয়ে যাবে। পুঁটি মাছটা সাদাই থাকবে, তরকারিটা সাদা। যারা সাদা তরকারি লাইক করেন তাদের জন্য বলছি। আর অনেকে কালারফুল তরকারি পছন্দ করে, কিন্তু সাদা তরকারি রান্না করে, রান্নার মতো করে রান্না করলে সাদা তরকারিটাও ভালো লাগে। এটা ধনিয়া পাতাটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। যদি আপনি ওইভাবে রান্না করেন তাহলে এই তরকারিটাও আনকমন, আপনার বাসায় ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। সাদা বলে নেগলেক্ট করবেন না যে হলুদ মরিচ দিল না, এটা দেখতে কেমন, কিন্তু খাইতে কিন্তু অনেক দারুণ স্বাদ, অনেক মজা খাইতে। আপনি এটা দিয়ে এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। এটা ঢেকে দিচ্ছি, আর একটু ভাপে হবে, তারপরে আপনাদের ফাইনাল লুকটা দেখাবো। রান্নাটা হয়ে গেছে, কারণ একটু আঠা আঠা ঝোল ঝোল থাকবে। আর রান্নাটা হয়ে গেছে প্রায়, আর বেশি দেরি নেই। ফাইনাল লুকটা দেখাই দিব। দুপুর সবাই যে আমার রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই তরকারিতে একটু ঝোল রাখবো, একটু পরেই হয়ে যাবে তরকারিটা। হ্যাঁ, একটু ঝোল রাখবো। আর তরকারিটা বেশি নাড়াচাড়া করবেন না, সব তরকারি যেন আস্ত আস্ত থাকে। তাহলে যদি তরকারিটা গলে যায় টেস্টটা অনেক কমে যায়, কিন্তু তরকারি মাছ সব আস্তে আস্তে থাকবে, তাহলে তরকারিটা টেস্টটা আরও ভালো লাগবে। কিন্তু গলবে, কিন্তু আস্তে আস্তে থাকবে। হাতে ধরলে জানি একদম নরম তুলতুলে, কিন্তু তরকারিটা গুলায় যাবে না। গুলায় গেলে সে তরকারি যেভাবে আপনি রান্না করেন সে তরকারিটা মজা লাগে না। কিন্তু তরকারিটা আস্ত থাকবে, কিন্তু ভাঙবে না সেই তরকারিটা। আর মাছে এই সাঁচরা মাছ মানে পুঁটি মাছ, যে ছোটো ধরনের মাছ বেশি বয়েল করলে ওইটাও বেশি মজা না, ওইটা মিডিয়াম বয়েল করলে মাছটা কাঁচাও না, আবার বলবেন যে আমি কাঁচা বলছি, কাঁচাও না, এটা মোটামুটি ভালোভাবে বয়েল করতে হবে, কিন্তু বেশি না। সেই তরকারিটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আপনারা সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি গ্যাসটা অফ করে দিলাম।